গত সতেরো বছর ধরে নিত্যপণ্যের বাজার ছিল অস্থিতিশীল, আর পেঁয়াজের বাজার ছিল টালমাটাল। প্রতি কেজি পেঁয়াজ তিনশো পঞ্চাশ টাকায় উঠেছিল। তবে অন্তর্বর্তী সরকার আসার পর নিত্যপণ্যের দাম কমে আসে, কিন্তু কিছুদিন ধরে পেঁয়াজের দাম একটু বাড়তে থাকে, কারণ সিন্ডিকেট অদৃশ্য হলেও মাঝে মাঝে উকি দেয় পেঁয়াজের বাজারে। তবে সম্প্রতি ভারত থেকে পেঁয়াজ আমদানির খবরে দেশের বাজারে পেঁয়াজের দাম কমতে শুরু করেছে। আমদানি যেন এক জাদুমন্ত্র, যে মন্ত্রে গত দুই দিনের ব্যবধানে কতটা কমেছে পেঁয়াজের দাম, কী পরিমাণ পেঁয়াজ আসছে ভারত থেকে, তা জানাবো আমাদের সহকর্মী গালিবুদ্দিনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত সতেরো আগস্ট ভারত থেকে তিনটি স্থলবন্দর দিয়ে পেঁয়াজ বোঝাই ট্রাক বাংলাদেশে প্রবেশ করেছে। দিনাজপুরের হিলি স্থলবন্দর দিয়ে একশো উনপঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজবাহী পাঁচটি ট্রাক দেশে প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছেন স্থানীয় আমদানিকারকেরা। সাতক্ষীরা ভোমরা স্থলবন্দর দিয়েও পেঁয়াজ আমদানি কার্যক্রম শুরু হয়েছে। রোববার বিকেলে রেবতী কুমার বিশ্বাসের মালিকানাধীন আমদানিকারক প্রতিষ্ঠান অয়ন ট্রেডার্স দুই ট্রাক ভর্তি মোট পঞ্চাশ টন ভারতীয় পেঁয়াজ দেশে আনে। এছাড়া ভারতের গুজাডাঙ্গা বন্দরে আরও চোদ্দটি ট্রাক পেঁয়াজবাহী অবস্থায় বাংলাদেশে প্রবেশের অপেক্ষায় রয়েছে। সবচেয়ে বেশি পেঁয়াজ এসেছে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে। রোববার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সাতাশটি ট্রাকে মোট সাতশো উনআশি টন পেঁয়াজ আমদানি করা হয়। এর আগে গত বৃহস্পতিবারও চারটি ট্রাকে একশো টন পেঁয়াজ একই বন্দর দিয়ে প্রবেশ করেছে। হিলি বাজারে কিছুদিন আগে খুচরা বাজারে প্রতি কেজি দেশি পেঁয়াজ সত্তর টাকায় বিক্রি হচ্ছিল, আর ভারতের পেঁয়াজ আসার পর দাম কমে এখন দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি দরে। ভারতীয় পেঁয়াজ খুচরা বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। সর্বশেষ গত দুই মার্চ হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছিল। এরপর দেশীয় পেঁয়াজের দাম কম ও ভারতীয় পেঁয়াজের চাহিদা কমে যাওয়ার কারণে আমদানিকারকরা ভারত থেকে আর পেঁয়াজ আমদানি করেননি। তবে সম্প্রতি দেশের বাজারে পেঁয়াজের দাম বেড়ে যাওয়ায় আমদানিকারকরা পেঁয়াজ আমদানির জন্য কৃষি মন্ত্রণালয়ে আবেদন করেন। পরে পাঁচ আমদানিকারককে একশো পঞ্চাশ মেট্রিক টন পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়া হয়। রোববার তিনটি ট্রাকে নব্বই মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে ঢুকেছে। সাধারণ ক্রেতারা জানিয়েছেন, পেঁয়াজের আমদানির খবরে দাম কমতে শুরু করেছে। এতেই প্রমাণ হয় যে অসাধু ব্যবসায়ীরা কৃত্রিম সংকট সৃষ্টি করে ইচ্ছেমতো দাম বাড়িয়ে বাজার অস্থিতিশীল করে তোলে। সরকারের সঠিক মনিটরিং না থাকায় ব্যবসায়ীরা বারবার এই সুযোগ নিয়ে অতি মুনাফা করছে, যে কারণে অল্প সময়ের মধ্যেই অনেক পণ্যের দাম অস্থিরতা দেখা দেয়। তাই বাজার নিয়ন্ত্রণে আমদানির পাশাপাশি মনিটরিংও বাড়াতে হবে। এর আগে ঊর্ধ্বমুখী পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে গত বারো আগস্ট পেঁয়াজ আমদানির ঘোষণা দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি বলেন, পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে শিগগিরই পেঁয়াজ আমদানি করা হবে, তবে একক কোনো দেশ নয়, আমদানি উন্মুক্ত করে দেওয়া হবে। যে দেশে সস্তায় পাওয়া যাবে সেখান থেকে পেঁয়াজ আমদানি করা হবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।